নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো কুচো চিংড়ি দিয়ে কালো সর্ষে দিয়ে সর্ষে বাটা। মিক্সি জারের মধ্যে দেবো কালো সর্ষে, একটা মিডিয়াম সাইজের গোটা পেঁয়াজ আর আট ন কোয়া রসুন আর কাঁচার মধ্যে লাল লঙ্কা। সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নিয়েছি। এই কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, এর মধ্যে দেবো কালো জিরা শুকনো লঙ্কা। এবার সর্ষের পেস্টটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সামান্য জল, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এদিকে চিংড়ি মাছ লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। সর্ষের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস সাইজ কমিয়ে পাঁচ মিনিট পর্যন্ত রেখে দেবো, যাতে চিংড়ি মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। আর কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তারপর ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।